অভিমান সেই করে যে তোমাকে সত্যি ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে, তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। যারা ঠকে ঠকে নিজেকে লোহার মতো শক্ত করে নিয়েছে তাদেরকে গলানো অত সহজ নয়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো যা কিছুদিন পরে ঝরে যায়, আর সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো যা আলাদা করতে চাইলেও আলাদা করা যায় না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। ভালোবাসা দামি, কিন্তু আত্মসম্মান ভালোবাসার থেকেও বেশি দামি। মানুষের মধ্যে মানুষত্ব থাকা দরকার, চালাক তো শেয়ালও হয়। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মনের খুবই অভাব। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক। কাউকে কষ্ট দিলে তোমাকেও তার থেকে বেশি কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেই, আর না আসলে সব কিছু মনে করিয়ে দেই। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। জীবনে হয়তো অনেক কিছুই খুঁজে পাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি আর কখনো খুঁজে পাবে না। সফল হও বা ব্যর্থ, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর আর পিছনে না দেখে সামনে এগিয়ে যাও, কারণ পিছনে দেখলে আর সামনে এগিয়ে যেতে পারবে না। বলার কিছুই নেই, যে যেরকম করবে ফলটা সেই রকমই পাবে। অল্পতে কেঁদে ফেলা মানুষদের মন খুব সরল হয়, আর তাই এই সরল মনের মানুষগুলোই বেশি কষ্ট পায়। প্রতিটি মেয়েই চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার চেয়েও বেশি ভালোবাসবে। বছর বদলাবে, ক্যালেন্ডার বদলাবে, কিন্তু যেটা বদলাবে না সেটা হলো মায়ের ভালোবাসা। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না।
যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। ধোঁকা খেয়ে ধোঁকা দিতে শিখতে যাবেন না। আপনার ওপর অন্যায় করা হয়েছে বলে আরেকজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না। যারা বলে যে যেমন করবে তার সাথে তেমনটা করবে, আসলে এটা একটা ভুল শিক্ষা। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ো না। ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনই ভালো মানুষ ছাড়া জীবনটা সুন্দর হয় না। স্বপ্ন দেখা যায় ধরা যায় না, জীবন ভাঙা যায় গড়া যায় না, মন দেওয়া যায় ফেরত নেওয়া যায় না, ভালোবাসা সৃষ্টি করা যায় শেষ করা যায় না।